বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি MD Abdul Kader রিপন। আর বন্ধুরা আমি আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আমার ইউটিউব থেকে। আর বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি হলো রিপনস ডেলি লাইফ। তোমরা আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে আমার ইউটিউবের পাশে থাকবা। আর বন্ধুরা আমি আজকে হ্যাঁ যে ট্রাভেলটি নিচ্ছি এটা হলো কুমিল্লা ঝাউতলা থেকে কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত। আর বন্ধুরা আমি আজকে চেষ্টা করব আমার এই ট্রাভেল ব্লগের মাধ্যমে রাস্তা কুমিল্লা ঝাউতলা থেকে হ্যাঁ জাঙ্গালিয়া পর্যন্ত রাস্তার দুই পাশে যে ভিউটা সেটা আজকে আমার ট্রাভেলের মাধ্যমে তোমরা। আর বন্ধুরা তোমরা তো জানো যে আমাদের কুমিল্লা শহর হলো একটি ব্র্যান্ড। সো বন্ধুরা আমি আজকে কুমিল্লা শহর এই জন্য ব্লগটি করতেছি, আর এটি আমার এই ব্লগটি খুবই সুন্দর হবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর আজকের ব্লগটি তোমরা না টানে দেখবা। বন্ধুরা যদি অবশ্যই তোমাদের আজকের ট্রাভেল ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিবা। সো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর কুমিল্লা শহরের যে ভিউটা তোমরা উপভোগ করো। সো বন্ধুরা কুমিল্লাকে নিয়ে কি বলবো বলার কোনো শেষ নাই, কারণ কুমিল্লা হলো বাংলাদেশের মধ্যে একটি ব্র্যান্ড, আর কুমিল্লা শহর হলো একটি ব্র্যান্ড শহর। হ্যাঁ বন্ধুরা আমি কেন কুমিল্লা শহরকে একটি ব্র্যান্ড বললাম, কারণ কুমিল্লা শহরে আসলে তোমরা দেখতে পারবা রাস্তার দুই পাশে শুধু বড় বড় শপিং মল, এগুলো সবগুলো ব্র্যান্ডের শপিং মল। এই জন্য আমি কুমিল্লা শহরকে ব্র্যান্ড শহর বলি। আর তোমরা আজকে ব্লগের মাধ্যমে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। সো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা আমাদের কুমিল্লা শহরে তোমার শত শত মানে প্রাইভেট হসপিটাল আছে, যেটা বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে কোথাও কোনো শহরে এতগুলো প্রাইভেট হসপিটাল নাই যেটা আমাদের কুমিল্লা শহরে আছে। সো বন্ধুরা এই জন্য আমি কুমিল্লা শহরকে ব্র্যান্ডের শহর বলি। বন্ধুরা ফাইনালি আমরা কুমিল্লা কান্দিরপাড় চলে আসলাম। আর বলা রাখা ভালো, এই কুমিল্লা কান্দিরপাড় হলো কুমিল্লা শহরের মেন কেন্দ্রস্থল, আর এখানে আপনারা আসতে হবে, যেখানে যাবেন না কেন এই কুমিল্লা কান্দিরপাড় আসতে হবে বন্ধুরা। আর এই জায়গাটা সবসময় বন্ধুরা জ্যাম থাকে, আর এটি সব খুশ মানে কুমিল্লা সব থেকে ব্যস্ততম একটি জায়গা। সো বন্ধুরা দেখতে থাকুন আজকের ট্রাভেলটি। আর বন্ধুরা আজকের ট্রাভেলটি আপনারা দেখতে পাচ্ছেন রিপনস ডেলি লাইফ আমার ইউটিউব চ্যানেল। সো বন্ধুরা যারা রিপনস ডেলি লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি এটা অবশ্যই চাপ দিতে হবে। কুমিল্লা শহরটি অনেক পরিপাটি, অনেক গোছালো, আর এই কুমিল্লা শহরের পরিবেশ অনেক সুন্দর। বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে যে শহরগুলো। বন্ধুরা ফাইনালি চলে আসলাম কুমিল্লা টাওয়ার হসপিটালের সামনে, আর আমরা এখন টাওয়ার হসপিটালের সামনে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। আর এখানে জায়গাটা সবসময় জ্যাম থাকে বন্ধুরা। সো বন্ধুরা অলরেডি আমরা কুমিল্লা টাওয়ার মেডিকেল ক্রস করে এখন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। সো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আজকের ব্লগটি, আর আজকের ব্লগটি খুবই সুন্দর হতে যাচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম কুমিল্লা সালাউদ্দিন হোটেল। আর বন্ধুরা, এই সালাউদ্দিন হোটেলে আপনারা কে কে খাওয়া দাওয়া করছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। বন্ধুরা, এই কুমিল্লা শহরটি অনেক গোছালো, অনেক পরিপাটি আর অনেক সুন্দর। এই কুমিল্লা শহরটিকে ভালোবাসেনি এমন কোনো মানুষ আছে? বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে এটি একটি ব্র্যান্ড শহর। আর বন্ধুরা, যারা কুমিল্লা শহরটিকে ভালোবাসেন তারাও আজকে কমেন্ট করে যাবেন, আর যারা ভালোবাসেন না তারাও কমেন্ট করবেন যে কেন আপনারা ভালোবাসেন না কুমিল্লা শহরটাকে। আমি জানি এই কুমিল্লা শহরটাকে সবাই ভালোবাসে। এই শহরটাকে আমি অনেক ভালোবাসি। এই শহরটা যখন আসি তখন যেন কেন জানি না এই শহরটার সাথে মনে হয় যে আমার আত্মার সাথে মিশে আছে। আমি এই শহরটাকে অনেক ভালোবাসি। যখন এই শহরটাতে আসি তখন অনেক আনন্দ লাগে, যখন চলে যাই যাওয়ার সময় এই শহরটার জন্য খুবই মায়া লাগে, কেননা আমার এই শহরটা এত প্রিয়। বন্ধুরা, আমার আজকের যে ট্রাভেল ব্লগটি আমি করছি এটা আমার কুমিল্লা, আমার প্রাণের শহর, এটা আমার প্রিয় শহর। আমার এই শহরটা আমার অনেক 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 প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের যদি কারো আজকের এই শহরটা যদি ভালোবাসে থাকে অবশ্যই আজকে তোমাদের কমেন্ট করে যাবা। যদি ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে যাবা আমাদের এই প্রিয় কুমিল্লা শহরটিকে। সো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম Comilla Thomson bridge. So already আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি কুমিল্লা টমছম ব্রিজ আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আর বন্ধুরা, বলে রাখা ভালো, এই কুমিল্লা টমছম ব্রিজ এটি কিন্তু কুমিল্লার খুবই বিখ্যাত একটি জায়গা। আর এই জায়গাটি মানে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, কারণ এখানে যে টমছম ব্রিজ জায়গাটি, বন্ধুরা একটি সময় আমরা এই টমছম ব্রিজে অনেক মানে জ্যামে পড়ে থাকতাম, অনেক সময় কাটতো। আর এদিকে বন্ধুরা, আমি আমার নিজেকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। আর পিছনে আমার বাচ্চারা আছে, অলরেডি দেখতে পাচ্ছেন বাচ্চারা বসে রয়েছে অটোর, আর আমি অটোর সামনে। আর এদিকে আমার মেয়ে বাবুটা হাই দিচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ে বাবু এবং ছেলে বাবুর জন্য। বন্ধুরা, এইদিকে আমরা টমছম ব্রিজ ক্রস হয়ে এখন চলে যাচ্ছি সামনের দিকে বন্ধুরা। আর এদিকে রাস্তার ভিউটা দেখো অনেক সুন্দর, আর মানে এতটা সুন্দর লাগছে আমার কাছে মনে হয় যে আমি এখানে থেকে যাই। সো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, বলা রাখা ভালো, আজকের ট্রাভেল ব্লগটি তোমরা দেখতে পাচ্ছ রিপন্স ডেলি লাইফ আমার ইউটিউব চ্যানেল থেকে। বন্ধুরা, যারা রিপন্স ডেলি লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা রিপন্স ডেলি লাইফ হ্যাঁ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন ওটা চাপ দিতে হবে, আর পাশে অল অলে অল অবশ্যই অলে চাপ দিতে হবে বন্ধুরা। সো বন্ধুরা, দেখতে থাকো আজকের ট্রাভেল ব্লগটি। বন্ধুরা, অনেক শহরে গেলাম, কিন্তু আমাদের এই কুমিল্লা শহরের মতন আমার কাছে এত সুন্দর, এত পরিপাটি, এত স্মার্ট শহর আমার চোখের দেখা আমি আর পাইনি। এই শহরটাকে আমি অনেক ভালোবাসি। আমি ভালোবাসা থেকে, আমার মন থেকে, আমার দিল থেকে আমি এই শহরটাকে অনেক ভালোবাসি। এই শহরটার সাথে জড়িয়ে আছে আমার হাজারো স্মৃতি, তাই তো এই শহরটা নিয়ে আমি এত গর্ব করি। আমার এই গর্ব, আমি এই শহরটাকে নিয়ে ব্লগ করলাম। আর এই শহরটা আমার খুবই প্রিয় শহর, আমার ভালোবাসার একটি শহর।
বন্ধুরা, ওই দেখা যাচ্ছে মডার্ন হসপিটাল, আর আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। বন্ধুরা, অলরেডি আমরা মডার্ন হসপিটাল ক্রস হয়ে সামনের দিকে চলে যাচ্ছি। বন্ধুরা বন্ধুরা একটা কথা না বললে হয় আজকের এই ব্লগে, এই এই কুমিল্লার অবি শুজ এবং স্মার্ট শুজ আমার এই ব্যবসার লাইফে আমার এই তাদের দিয়ে শুরু। আর এখানকার যে চট্টগ্রাম যে শপিং কমপ্লেক্স, এটা আমার সব থেকে প্রিয় একটি শহর, মানে শপিং কমপ্লেক্স আমার সব। বন্ধুরা, ফাইনালি চলে আসলাম কুমিল্লা জাঙ্গালিয়া। আর বন্ধুরা, বলা রাখা ভালো, আমার বাসা হলো চাঁদপুর জেলা, আর আমাদের চাঁদপুর যে পরিবহন বুগদাদ বাস স্ট্যান্ড, আর বুগদাদ বাস স্ট্যান্ডটি হলো আপনার এই জাঙ্গালিয়া। সো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আর কুমিল্লা শহরের ভিউ দেখতে দেখতে আমি আমার ব্লগের একবার শেষের দিকে। সো বন্ধুরা, আজকের ট্রাভেল ব্লগটি তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর বন্ধুরা, তোমরা যদি ট্রাভেল ব্লগ পছন্দ করো তাহলে অবশ্যই রিপন্স ডেইলি লাইফ আমার ইউটিউব চ্যানেল পাশে থাকতে হবে। সো বন্ধুরা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নতুন আরও একটি ট্রাভেল ব্লগ নিয়ে নিয়ে আসবো কোনো একদিন কোনো এক শহরে। আসসালামু আলাইকুম।